আসসালামু আলাইকুম। আমাদের বিশিষ্ট উত্তরবাহিনী মেলা ময়মনসিংহ অবস্থিত, ময়মনসিংহ মুক্তাগাছা শুশুতি গ্রামের। এখানে বিশাল বড় এক মেলা হয়, বছরে থাকে দুই দিন। আপনারা যে যেখান থেকে আসেন না কেন বা দেখেন না কেন, আমাদের এই উত্তরবাহিনী মেলার এমন কোনো জিনিস নেই আপনি না পাবেন। কৃষক থেকে শুরু করে শিল্পপতি সব ধরনের মালই আপনি এখানে পাবেন। এখানে দশ টাকায় একটা হাতি পাওয়া যায়। কথা শুনলেও মানুষ অবাক মনে করবে, আসলে দশ টাকার হাতি খেলনার হাতি, দশ টাকার হাতি খাওয়ার হাতি। এখানে আমরা এটা মূলত আপনাদের হিন্দুদের মেলা, তারা এখানে স্নান করে। স্নানের ভিডিওটা পরে দিব। এই মেলা আপনি মাছ থেকে শুরু করে কাঁচা বাজার এ টু জেড আপনি যা চাইবেন সব আমাদের এই মেলাতে আছে। যদি কেউ উত্তরবাহিনীর জীবনে কেউ না দেখে থাকেন, আপনারা আমার এই ভিডিওতে দেখতে পারবেন। আর আমার এই ভিডিওর মূলত আমার এই চ্যানেল হলো কাঁচামালের, যারা পাইকারি বিক্রি করেন কলা, আনারস, লেবু, পেঁপে। আমাদের এই উত্তরবাহিনীর মেলায় অনেক কিছু একদম স্বল্প মূল্যে পাওয়া যায়, বলতে বলা যায় বাজারে যে দাম এখানে দাম অনেক কম। আমাদের এই উত্তরবাহিনী মেলা আসতে হলে ফুলবাড়ি দিয়ে আসতে পারবেন, ময়মনসিংহ হয়ে মুক্তাগাছা হয়ে আসতে পারবেন। যে মুক্তাগাছার মন্ডা সারা বিশ্বে বিখ্যাত, পোড়াবাড়ির চমচম এই মেলাতে আপনি পাইবেন। টাঙ্গাইল দিয়ে আসতে পারবেন, টাঙ্গাইল দিয়ে বা আপনার ওই যদি আসেন রসুলপুর আসলে আমরা সরাসরি মেলাতে নিয়ে আসবো, মাত্র তিরিশ টাকা ভাড়া নেবে। মুক্তাগাছা যদি আসেন ময়মনসিংহ থেকে রসুলপুর নামবেন, ওখান থেকে আপনি তিরিশ টাকা ভাড়া নেবে। যদি ফুলবাড়িয়া দিয়ে আসেন ময়মনসিংহ ফুলবাড়িয়া দেওয়া, ওখান থেকে আপনি মেলার কথা বলবেন, উত্তরবাহিনী মেলা, ওখান থেকে আপনি ষাট টাকা ভাড়া নেবে। আমাদের এই মেলায় আন্তর্জাতিকভাবে মোটামুটি পরিচিত, স্বীকৃতি পায় নাই। এই মেলাতে দুই হাজার বছর আগের থেকেই এই মেলা। আপনারা অথবা অনেকেই জানেন বা জানেন না, সেজন্য আপনাদেরকে জানানো আমাদের এই মেলা কি কি পাওয়া যায় আপনাদের এই ভিডিওতে সব কিছু তুলে ধরলাম। যদি কেউ মেলা চেনেন না, যদি মেলায় নাম জান না জানেন, এটা উত্তরবাহিনী মেলা, বৃহত্তম ময়মনসিংহ উত্তরবাহিনী মেলা বললেই সবাই চিনে। এখানে নাটোরের কাঁচাগোল্লা, পোড়াবাড়ির চমচম, মুক্তাগাছার মন্ডা, এখানে কৃষি যত পণ্য আছে সব আপনি এই মেলাতে পাবেন।
বিশ্বের বিখ্যাত রুবেল ভাইয়ের খাওয়ার মিঠাই মিষ্টির পান। এখানে পানের সম্পূর্ণ রেট দেওয়া আছে। আপনারা এই পান খেলে মনে করেন আর এই মেলার কথা কেউ ভুলবেন না। সেজন্য বলছি এখানে আপনারা আসবেন, দেখবেন। আপনাদের সবারই এই মেলাতে আমন্ত্রণ রইল। তো এই সাইডে হলো চটপটির দোকান। আপনাদের এই মেলার বিষয়ে আর কি বলবো, যদি আপনারা নেট দুনিয়া নেট গেটে থাকেন তাহলে আপনারা সব কিছু জানতে পারবেন। আসলে আমাদের এই পূর্বপুরুষরা বা দুই হাজার বছর আগের থেকে মেলাটা শুরু হয়, তখন মানুষ অথবা একদম কম আছে। আগে এগুলা হিন্দুরা উদযাপন করতো বেশি, এখন সবাই মিলেমিশে উদযাপন করে কথা বলা যায়। কারণ এখন আগে দূর দূরাবি থেকে দোকানপাট আসতো, ছেলেরা অনেক আনন্দ উল্লাস করতেছে। এটা হলো একটা আনন্দ। আমরা ছোটোবেলায় অনেক আনন্দ উল্লাস করতাম, কিন্তু এখন আর এই আনন্দ উল্লাসটা আমাদের কাছে নাই। এই যে দেখেন, লেচুর সিজন না আসার আগে লেচু আমাদের মেলায় এসে গেছে। মূলত আমাদের এই মেলাতে সব কিছুই পাবেন এ টু জেড, নাঙ্গল জোয়াল থেকে শুরু করে মাছ মাংস গরু আছে। গরুর বাজার হলো সাতশো পঞ্চাশ টাকা। মেলা মানে আনন্দ, মেলা মানে বিনোদন, মেলা মানে যে কোনো জিনিস মেলাতে পাওয়া যায়, মানে একটি বাজার। এই মেলাতে আপনি যা কিনতে চাইবেন আল্লাহর রহমত আপনি সবই পাবেন। আমরা বছরে একদিন মেলাতে আসি বা আপনারা যারা আসেন, এখানে আসার উদ্দেশ্য হলো প্রায় এক বছরের বাজার মোটামুটি এখান থেকে নেওয়া যায়। যেমন শুকনা বাজারগুলো যেগুলা প্রায় ছয় মাসে এক বছর থাকে, এখান থেকে একটু কম দামে নেওয়া যায়। কারণ যখন ব্যাপারীরা নিয়ে আসে তখন বিক্রি না করতে পারে, বিকালে মনে করেন আসল দামে হলেও ছেড়ে দেয়। যখন আসল দামে ছাইড়া দেয় তখন মনে করেন আমাদের এখানে মনে করেন দুই টাকা এক টাকাতে শুরু করে এই শরবত বড় বড় গ্লাস দশ টাকা বিক্রি করতেছে। আপনাদেরকে আর কি বলবো এই মেলার বিষয়, যদি আপনারা নেট দুনিয়ায় কাটেন আপনারা এই মেলার বিষয়ে আরও কিছু জানতে পারবেন। আমাদের এই মেলাতে কোনো চাঁদাবাজ নাই, কোনো দুর্নীতি নাই, কোনো জুয়া খেলা নাই। এখানে ইসলাম ডিস্ট্রিক্টে মোটামুটি চলে বলতেই চলে, কারণ মেলা তো আর ইসলামের দৃষ্টি নয়, বাজারটা হলো ইসলামী ডিস্ট্রিক্ট। সেজন্য আপনাদের সবারই আমন্ত্রণ রইল, মেলাতে এসে ঘুরে দেখে যাবেন, উপভোগ করবেন। এবার না আসেন আগামীতে আসবেন। মেলাটা কখন কবে কিবার হয়, বৈশাখ মাসের চাঁদের তিন তারিখে এটা তাদের হিন্দুদের এখানে একটা ইয়ে হবো। এই যে এখানে দুই টাকা থেকে শুরু করে হাতি ঘোড়া দশ টাকার মধ্যে বিক্রি করে, বাকি পাঁচ টাকা দশ টাকা। সেখানে প্রায় কয়েক হাজার কোটি টাকা বেচা কিনে হয় দুই দিনের মাধ্যমে। আপনারা শুনেও অনেক অবাক হবেন। এখানে একটা দোকানদারের প্রায় পনেরো থেকে বিশ পঞ্চাশ হাজার টাকা মতো ইনকাম করে। এই যেগুলো দেখতেছেন দুই টাকা পিস, পাঁচ টাকা দশ টাকা পিস। রনি ভাইয়ের এই যে খেলনা দেখেন আপনারা, আসলে মূলত আপনাদের কি বলে বোঝাবো। এই এই খেলাগুলো আমরা আগে পাঁচ টাকা করে কিনতাম গাড়িগুলো, এখন এগুলো দেখলে আমাদের আগের অতীতের কথা মনে পড়ে যায়, মন জুড়ে যায়। সেজন্য বলছি ভাই, আপনাদের আমন্ত্রণ রইল, চায়ের দাওয়াত রইল, আপনারা এই মেলাতে এসে একবার হলেও ঘুরে যাবেন। তাহলে আপনাদের এই যে এখানে দেখেন অনেক খেলনার মজার খাওয়ার জিনিস আছে, দুই টাকাতে শুরু করে দশ টাকার মধ্যে হাতি ঘোড়া মাছ সিংহ হরিণ সবই পাবেন। সেজন্য ভাই বলছি এখানে পোড়াবাড়ির চমচম পাবেন, সবই পাবেন। আপনারা মূলত মুক্তাগাছার মন্ডা মুক্তাগাছা যাইতে হবে না, পোড়াবাড়ির চমচম পোড়াবাড়ি যাইতে হবে না, বগুড়ার দই বগুড়া যাইতে হবে না, নাটোরের রসমলাই নাটোরে যাইতে হবে না, কাঁচাগোল্লা। আপনার যে যেটাই বিখ্যাত আছে না কেন সারা বাংলাদেশে, সব এই বাজারে বা এই মেলাতে আপনারা একত্রে পেয়ে যাবেন। একই গাড়ি ভাড়া, একই খরচ, একই সময়ে, মানে একই দিনে। এগুলো পোড়াবাড়ির চমচম আপনারা দেখতেছেন। সেজন্য বলছি ভাই, আপনারা যদি কেউ আসেন আগের দিন আসো, এখানে সম্পূর্ণ নিরাপত্তা আছে। ওই যে বগুড়ার দই, এখানে নিরাপত্তার কোনো কমতি নেই। এই যে লাশ দিয়ে আপনার তেঁতুল দিয়ে দেওয়া গেলাম। এই যে আমাদের পূজার এখানে স্নান করতেছে, স্নানের জায়গাটা হলো নদী। এটা হলো নদীর তেমাতা মোড়, এই মোড়ের উত্তর দিকে পানি স্রোত যায়। এই পানিটা দেখতে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ চলে আসে, কারণ দক্ষিণের পানি উত্তরে কে মনে যায়। সেজন্য ভাই বলছি।